প্রিয় শিক্ষার্থীরা, অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। আমি নজরুল স্যার। আজকে আমরা চতুর্থ সপ্তাহের assignment নবম রসায়ন নিয়ে আলোচনা করব। চলো আমরা নির্ধারিত কাজটা দেখে নেই। আমাদের এই সপ্তাহের নির্ধারিত কাজের প্রশ্নটি আমি এখানে স্ক্রিনে দেখিয়ে দিয়েছি, তোমরা স্ক্রিন শটের মাধ্যমে তা সংগ্রহ করে নাও। তোমাদের কিভাবে মূল্যায়ন করা হবে তাও এখানে দেখানো হচ্ছে। এখানে রাসায়নিক সমীকরণের সাহায্যে বিক্রিয়া সঠিকভাবে উপস্থাপন, সঠিকভাবে উপস্থাপন বলতে একবার সমতা বিধান, aqueous solution, solid, liquid, gas এগুলো সব বলতে হবে। বিক্রিয়া দুটির ধরন সঠিকভাবে ব্যাখ্যা করতে হবে, এটা কি ধরনের বিক্রিয়া তা বলতে হবে। অতঃপর এখানে হাতে কলমেও কাজ করার কথা বলছে, যার জন্য বর্ণনা দিতে হবে। অতঃপর নিচের প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। এই প্রশ্নগুলোর উত্তর ছোট ছোট, কিন্তু বর্ণনা হবে একটু বড়। আমাদের চ্যানেলের সকল ভিডিও দেখতে ইউটিউবে যে এই টেক্সটগুলিকে সার্চ দিলে আমার সমস্ত ভিডিও পেয়ে যাবে। নির্ধারিত কাজ আমরা এইভাবে সাজিয়ে নিব। বিক্রিয়া দুটি হাতে কলমে সম্পন্ন করা, রাসায়নিক সমীকরণের সাহায্যে বিক্রিয়া দুটি সম্পন্ন করা ও বিক্রিয়ার ধরন ব্যাখ্যা করা। দেখো, প্রথমে আমরা ক অংশ নিয়ে আলোচনা করতেছি। কাপড় কাচা সোডার রাসায়নিক সংকেত সোডিয়াম কার্বনেট এবং লেবুর রসে থাকে সাইট্রিক অ্যাসিড, যার সংকেত C six O seven H eight. কাপড় কাচা সোডার জলীয় দ্রবণে লেবুর রস যোগ করা হলে রাসায়নিক বিক্রিয়া ঘটে carbon dioxide gas, trisodium citrate লবণ, সাইট্রেট লবণ এবং পানি উৎপন্ন হয়। এখানে একটা বিশেষ সূত্র রয়েছে, এটা হচ্ছে একটা ধাতব কার্বনেট, এটা হচ্ছে একটা লঘু অ্যাসিড। আমরা জানি সূত্র হচ্ছে ধাতব কার্বনেটের সাথে লঘু অ্যাসিডের বিক্রিয়ায় কার্বন ডাই অক্সাইড গ্যাস উৎপন্ন হবে এবং তার সাথে হয়তো সহজাত হিসেবে অন্য যৌগ উৎপন্ন হবে। দেখো, সোডিয়াম কার্বনেট এর জলীয় দ্রবণ মানে অ্যাকোয়াস সলিউশন, তার সাথে সাইট্রিক অ্যাসিড, এটা সাইট্রিক অ্যাসিডের গাঠনিক সংকেত আর এটা হচ্ছে আণবিক সংকেত। গাঠনিক সংকেতে লিখলে সঠিকভাবে বোঝা যায় এর যোজনী কত এবং কোন জায়গায় কোন মৌলটা যুক্ত হবে। এটারও জলীয় দ্রবণ, অর্থাৎ লেবু রসের মধ্যে শুধু সাইট্রিক অ্যাসিড থাকে না, সেখানে পানিও থাকে, সেখানে সাইট্রিক অ্যাসিডের জলীয় দ্রবণ থাকে। তাহলে বিক্রিয়া করে আমরা বলছি কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হবে, তার সাথে ওয়াটার উৎপন্ন হবে, আর ওই ধাতুর সাইট্রেট লবণ উৎপন্ন হবে। সোডিয়াম থাকলে সোডিয়াম সাইট্রেট, ক্যালসিয়াম থাকলে ক্যালসিয়াম সাইট্রেট, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ইত্যাদি থাকলে তাদের সাইট্রেট লবণ উৎপন্ন হবে। এখন দেখো, এটা হচ্ছে জৈব অ্যাসিডের কার্যকরী মূলক সি ডাবল এইচ মূলক। এখান থেকে এই হাইড্রোজেনগুলো অপসারিত হবে, ফলে তিনটা হাইড্রোজেন যদি অপসারিত হয় তাহলে তার যোজনী হয়ে যাবে ঋণাত্মক ত্রিযোজি। ফলে এখানে তিনটা সোডিয়াম পরমাণু যুক্ত হবে, যেহেতু সোডিয়ামের যোজনী এক। বিক্রিয়াটা একটু দেখে নাও, আমরা সামনে অগ্রসর হচ্ছি।
এবার এই বিক্রিয়াটির কৌশল, আমরা যে সরাসরি বিক্রিয়াটি লিখে ফেললাম, এই বিক্রিয়াটি এইভাবে সরাসরি হয় না, এর কিছু আভ্যন্তরীণ বিক্রিয়া রয়েছে, এর কিছু মেকানিজম রয়েছে, সেই মেকানিজমটা আমরা একটু দেখে নিব। সোডিয়াম কার্বনেট জলীয় দ্রবণে সোডিয়াম আয়ন, ধনাত্মক সোডিয়াম আয়ন ও ঋণাত্মক কার্বনেট আয়ন উৎপন্ন করে। লেবুর রস বা সাইট্রিক অ্যাসিডে থাকে ধনাত্মক হাইড্রোজেন আয়ন ও ঋণাত্মক সাইট্রেট আয়ন। দেখো সাইট্রিক অ্যাসিডের অণুতে এখানে এইচ এইট ছিল, আমরা এখানে এইচ ফাইভ দিয়েছি। আর এই যেহেতু তিনটা হাইড্রোজেন অপসারিত হয়েছে এই জন্য এর যোজনী হচ্ছে ঋণাত্মক ত্রিযোজি। তাহলে যে কোনো অ্যাসিডের অণু থেকে ধনাত্মক হাইড্রোজেন আয়ন কিন্তু উৎপন্ন হয় এবং অ্যাসিডের একটা ঋণাত্মক যৌগমূলক বা ঋণাত্মক আয়ন উৎপন্ন হয়, এবং সোডিয়াম আয়ন এই সাইট্রেট আয়নের সাথে বিক্রিয়া করিয়ে সোডিয়াম সাইট্রেট লবণ গঠন করবে। এখানে তিনটা সোডিয়াম যুক্ত হয়েছে, এই জন্য এর নাম হচ্ছে ট্রাই সোডিয়াম সাইট্রেট। তুমি ট্রাই বলতে ভুলে গেলে শুধু সোডিয়াম সাইট্রেট বললেই হবে। এবার sodium ion plus citrate ion মিলে হলো সোডিয়াম সাইট্রেট লবণ। দেখো আমরা এখানে তিনটা সোডিয়াম আয়ন দিয়েছি, তিনটা সোডিয়াম আয়ন একটা সাইট্রেট আয়নের সাথে যুক্ত হয়ে সোডিয়াম সাইট্রেট লবণ গঠন করবে। আবার এই যে হাইড্রোজেন আয়ন, অ্যাসিড থেকে যে হাইড্রোজেন আয়ন উৎপন্ন হলো, সে ওই জলীয় সোডিয়াম কার্বনেটের জলীয় দ্রবণে যে কার্বনেট, ঋণাত্মক কার্বনেট মূলকটি উৎপন্ন হচ্ছে বা আয়নটি উৎপন্ন হচ্ছে তার সাথে যুক্ত হবে। এইচ প্লাস আয়ন কার্বনেট আয়নের সাথে বিক্রিয়া করে কার্বনিক অ্যাসিড গঠন করে। এটা কার্বনিক অ্যাসিডের সংকেত এইচ টু সিও থ্রি। কিন্তু উৎপন্ন কার্বনিক অ্যাসিড ক্ষণস্থায়ী যৌগ বলে সাথে সাথে নিজে নিজে বিয়োজিত হয়ে কার্বন ডাইঅক্সাইড গ্যাস ও ওয়াটারে পরিণত হয়। অর্থাৎ এই প্রথমে এইচ প্লাস আয়ন অর্থাৎ ধনাত্মক হাইড্রোজেন আয়ন কার্বনেট আয়নের সাথে যুক্ত হয়ে কার্বনিক অ্যাসিড গঠন করবে। সেই কার্বনিক অ্যাসিড আবার নিজে নিজে বিয়োজিত হয়ে ওয়াটার এবং কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হবে। এখানে আপ অ্যারো দেওয়া হয়েছে, অর্থাৎ গ্যাসের ডান পাশে একটা আপ অ্যারো দেওয়া থাকে, তাহলে বোঝা যায় এটা গ্যাস। তোমরা বিক্রিয়াটি একটু দেখে নাও, আমরা সামনে অগ্রসর হচ্ছি। দেখো খ, ডিমের খোসায় রয়েছে ক্যালসিয়াম কার্বনেট, যাকে আমরা চুনা পাথর বলি। লেবুর রসে রয়েছে লঘু সাইট্রিক অ্যাসিড, যা আমরা আগে বলেছি। ধাতব কার্বনেটের সাথে লঘু অ্যাসিডের বিক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হয়। সুতরাং ডিমের খোসার সাথে লেবুর রসের বিক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হবে। এক্ষেত্রে সহজাত হিসাবে ক্যালসিয়াম সাইট্রেট লবণ ও পানি উৎপন্ন হবে। বিক্রিয়াটি হবে নিম্নরূপ: calcium carbonate plus citric acid সমান carbon dioxide gas plus water plus calcium citrate লবণ। ক্যালসিয়ামের যোজনী কিন্তু দুই আর সাইট্রেট আয়নের যোজনী হচ্ছে তিন, এই জন্য সাইট্রেট আয়নের যোজনী তিন ক্যালসিয়ামের ডান পাশে পাদবিন্দুতে বসবে এবং ক্যালসিয়ামের যোজনী দুই তা সাইট্রেট আয়নের ডান পাশে পাদবিন্দুতে বসবে। এখানে অবশ্যই একটা ব্রেকেট দিতে হবে।
বিক্রিয়াটি একটু উঠিয়ে নাও। এখানে আমাদের সূত্রটা মনে রাখতে হবে, যে কোনো লঘু অ্যাসিড ধাতব কার্বনেটের সাথে বিক্রিয়া হলেই কার্বন ডাই অক্সাইড গ্যাস উৎপন্ন হয়, তার সাথে ওয়াটার উৎপন্ন হয় এবং সেখানে যে ধাতু থাকবে সেই ধাতুর অর্থাৎ সেই ধাতুর একটি লবণ উৎপন্ন হয়। এবার বিক্রিয়া দুটি হাতে কলমে সম্পূর্ণ করার প্রক্রিয়া। ক এর বিক্রিয়াটি সম্পূর্ণ করার জন্য আমরা দুইটা বিক্রিয়ার পরিচয় দুইভাবে দিব। প্রথমে ক এর পরিচয় দিব। একটি চ্যাপ্টা তলা ফ্লাক্সে কিছু পরিমাণ কাপড় কাচা সোডার জলীয় দ্রবণ নেই। তোমরা জানো ল্যাবরেটরিতে গোলতলি ফ্লাক্স আছে, চ্যাপ্টাতলি ফ্লাক্স আছে, তোমরা এখানে চ্যাপ্টাতলি ফ্লাক্স ব্যবহার করবে। ফ্লাক্সের মুখে দুই ছিদ্র বিশিষ্ট একটি কর্ক স্থাপন করি। কর্কের এক ছিদ্র দিয়ে একটি থিসেল ফানেলের নল এমন ভাবে প্রবেশ করায় যেন নলের মুখ দ্রবণের মধ্যে ডুবানো থাকে। যদি দ্রবণের মধ্যে ডুবানো না থাকে তাহলে কিন্তু সেখান দিয়ে বায়ু প্রবাহিত হবে, ফলে গ্যাস উৎপন্ন হবে না, বা কখনো কখনো এই ধরনের বিক্রিয়া দুর্ঘটনা ঘটতে পারে। এবং অপর ছিদ্র দিয়ে দুইবার সমকোণে বাঁকানো একটি কাঁচ নলের এক প্রান্ত এমনভাবে প্রবেশ করায় যেন নলের প্রান্তটি ফ্লাক্সের উপরের খালি অংশের মধ্যে থাকে, অর্থাৎ নির্গম নলের যে অংশটা আমরা থিসেল ফানেলে প্রবেশ করব সেটা যেন দ্রবণের মধ্যে ডুবে না থাকে, তাহলে গ্যাস বের হবে কি দিয়ে? মোম দিয়ে কর্কের ছিদ্রপথগুলো বায়ুরোধী করে নেই। এই যে আমরা কর্কের ছিদ্রপথ দিয়ে যে থিসেল ফানেলের নল এবং কাঁচ নল ঢুকাইলাম, সেখানে ছিদ্র থাকতে পারে, এখানে মোম দিয়ে অফ করে নিতে হবে, বায়ুরোধী না হলে সেখানে বায়ু ঢুকে যাবে। এবার একটি বিকারে রাখা প্রয়োজনীয় পরিমাণ লেবুর রস থিসেল ফানেলের মধ্য দিয়ে আস্তে আস্তে কাপড় কাচা সোডার দ্রবণে ঢালি, অর্থাৎ থিসেল ফানেলের মধ্যে ঢাললে সেই থিসেল ফানেলের নল দিয়ে সেটা লেবুর রসের নলের সেটা সোডিয়াম কার্বনেটের জলীয় দ্রবণের সাথে মিশবে। ফ্লাক্সের ভিতর দেখা যাবে যে ফলে ফ্লাক্সের ভিতরে বিক্রিয়া শুরু হয়ে গেছে, অর্থাৎ বুদবুদ শুরু হয়ে যাচ্ছে। এ অবস্থায় নির্গম নল দিয়ে গ্যাস বের হবে। নির্গম নল দিয়ে গ্যাস বের হচ্ছে কিনা তা পরীক্ষা করার জন্য একটি জ্বলন্ত দিয়াশলাইয়ের কাঠি নির্গম নলের মুখে ধরার ফলে কাঠিটি নিভে গেল, যা কার্বন ডাইঅক্সাইডের উপস্থিতি নিশ্চিত করে। একটি একটি টেস্ট টিউবে পরিষ্কার চুনের পানি নিয়ে তার মধ্যে নির্গম নল প্রবেশ করায়, দেখা যায় চুনের পানি ঘোলা হয়ে যায়। উপরোক্ত পরীক্ষাগুলো দ্বারা কার্বন ডাইঅক্সাইড গ্যাসের উপস্থিতি নিশ্চিত হলাম। অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড গ্যাস চুনের পানির, পরিষ্কার চুনের পানি যদি থাকে, যেটাকে আমরা ক্যালসিয়াম হাইড্রোক্সাইড বলি, তার ভিতর দিয়ে কার্বন ডাইঅক্সাইড গ্যাস চালনা করলে সেখানে বিক্রিয়া করে ক্যালসিয়াম কার্বনেট উৎপন্ন করে, যা পানিতে অদ্রবণীয়, ফলে অধক্ষেপ উৎপন্ন হয় এবং দ্রবণটি ঘোলা হয়ে যায় এবং পাত্রের তলায় ক্যালসিয়াম কার্বনেট জমা হতে থাকে।
এবার এবার ক্ষয়ের বিক্রিয়াটির পরিচয় দিব। ক্ষয়ের বিক্রিয়াটির পরিচয় কয়ের বিক্রিয়াটির পরিচয়ের ও একবারে হুবহু অনুরূপ, শুধু একটু পরিবর্তন করতে হবে। ক্ষয়ের বিক্রিয়াটি সম্পূর্ণ করার প্রক্রিয়া ক এর পরীক্ষণটির অনুরূপ প্রক্রিয়া অনুসরণ করে চ্যাপ্টাতলা ফ্লাক্সে কাপড় কাচা সোডার জলীয় দ্রবণের পরিবর্তে ডিমের খোসার চূর্ণ রাখা হলে দেখা যায় বিক্রিয়া ঘটে কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হয় এবং যেভাবে আমরা পরীক্ষা করেছিলাম সেভাবে পরীক্ষা করলে কার্বন ডাইঅক্সাইড গ্যাসের উপস্থিতি নিশ্চিত হওয়া যায়। এবার উপরোক্ত পরীক্ষণের ফলাফলের ভিত্তিতে রাসায়নিক সমীকরণের মাধ্যমে বিক্রিয়া দুটি হলো, ওই যে এক নং দুই নং প্রশ্নের উত্তর, সোডিয়াম কার্বনেট অ্যাকোয়াস সলিউশন অর্থাৎ জলীয় দ্রবণ, তার সাথে সাইট্রিক অ্যাসিড মানে লেবুর রস এর জলীয় দ্রবণ, উৎপন্ন হবে carbon dioxide gas, sodium citrate এর জলীয় দ্রবণ এবং ওয়াটার লিকুইড। আবার ক্যালসিয়াম কার্বনেট যা সলিড, ক্যালসিয়াম কার্বনেট পানিতে দ্রবীভূত হয় না, এই জন্য এটা কঠিন, তার সাথে সাইট্রিক অ্যাসিড এর জলীয় দ্রবণ, উৎপন্ন হবে carbon dioxide gas plus calcium citrate লবণ, এটা অদ্রবণীয় এই জন্য অ্যাশ, আর তার সাথে ওয়াটার লিকুইড। উপরোক্ত উভয় বিক্রিয়ায় লবণ ও পানি উৎপন্ন হয়েছে, যা প্রশমন বিক্রিয়ার উদাহরণ। আমরা জানি বিভিন্ন প্রশমন বিক্রিয়ায় বিক্রিয়া ঘটে লবণ এবং পানি উৎপন্ন হয়। সুতরাং ক ও খ উভয় বিক্রিয়া প্রশমন বিক্রিয়া। আমাদের assignment সম্পূর্ণ হয়ে গেল। আমি তোমাদের assignment অনেক কম্পোজ করতে অনেক কষ্ট হয়, এই জন্য তোমাদের কাছে একটু আবেদন রইল, তোমরা আমার চ্যানেলটিকে লাইক কমেন্টস করো। এটুকু করতে তো তেমন কোনো সমস্যা হয় না। অনেকে হয়তো জানে না কিভাবে লাইক কমেন্টস করতে হয়। লাইক কমেন্টস বা সাবস্ক্রাইব করার জন্য আগে জিমেইলে লগ ইন করতে হয়। তোমার জিমেইল অ্যাকাউন্টে আগে লগ ইন করলে তুমি লাইক করতে পারবা, কমেন্টস করতে পারবা, সাবস্ক্রাইব করতে পারবা। তোমাদের সবার সুন্দর স্বাস্থ্য কামনা করছি। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থাকো।